সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে আমি দশ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ এর আগে নয়টি প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আজকে দশ নম্বর প্রশ্ন দেখো রয়েছে, কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে। কিসের কারণ অনুসন্ধানের কথা বলা হয়েছে? অনুসন্ধান করে কি জানা গেছে? দুই যোগ তিন মোট পাঁচ নম্বর থাকবে। সৈয়দ মুজতবা আলীর বইকেনা প্রবন্ধে মাছির এক অদ্ভুত ক্ষমতার কথা বর্ণিত হয়েছে। মাছিকে ধরা খুবই শক্ত কাজ, তাকে যেদিক দিয়েই ধরতে যাওয়া হোক না কেন সে ঠিক সময় উড়ে যায়। আলোচ্য অংশে মাছির এই উড়ে যাওয়ার কারণ অনুসন্ধান করার কথাই বলা হয়েছে। নেক্সট প্রশ্নের উত্তর, মাছির এই উড়ে যাওয়ার কারণ অনুসন্ধান করে জানা গেছে যে মানুষের মতো দুটি চোখ নিয়ে মাছির মস্তিষ্ক গঠিত নয়, তার সমস্ত মাথা জুড়ে চোখ বসানো আছে। আমরা যেমন শুধু সামনের দিক দেখতে পাই, মাছিরা মাথার চারিদিকে চক্রাকারে চোখ বসানো আছে জন্য একই সময়ে সমস্ত বিশ্বকে দেখতে পায়। তাহলে এই প্রশ্নের উত্তরটিও সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য, ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।